বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশি কাটার এই যে দেখুন এরকম একটি স্ট্রবেরি বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নয়টা সুতো নিয়েছি আর one point five zero millimetre hook. তো আমি প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পরে আমি তিরিশটি চেইন করব। মোট তিরিশটি চেইন করে ফিরে আসছি। দেখুন আমি তিরিশটি চেইন করে নিয়েছি। এখন আমি এই যে প্রথম যেই চেইনটি আছে এই চেইনের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে এই যে এই চেইনগুলোকে এভাবে সোজা করে ধরে এভাবে এনে এই যে প্রথম যেই চেইনটি আছে এই চেইনের মধ্যে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আমি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করে এই যে এর পরবর্তী যেই চেইন স্টিচ আছে এই চেইন স্টিচের উপরে একটা ডাবল ক্রোশেট করব। এক, এই সুতাটাকে আমরা এই কাজের ভিতর দিয়ে নিয়ে আসব। এই যে পিছনে যে সুতাটা দেখা যাচ্ছে এটা ডাবল ক্রোশেট করলাম। তো পরবর্তী চেইন স্টিচে আরও একটি ডাবল ক্রোশেট করব। এখানে পরপর দশটি চেইনে দশটি ডাবল ক্রোশেট করব। দেখুন এরকমভাবে পরপর এখানে দশটি চেইনের মধ্যে দশটি ডাবল ক্রোশেট করব মোট। এই যে দেখুন আমি কিন্তু দশটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, মানে এই তিনটি চেইন সহ দশটি ডাবল ক্রোশেট। এই তিনটি চেইনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে ধরতে হবে। আর এখানে নয়টি ডাবল ক্রোশেট, মোট দশটি ডাবল ক্রোশেট হলো। এখন আমরা পরবর্তী রাউন্ডের জন্য তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে এই তিনটি চেইনের গোড়ায় আরও একটি ডাবল ক্রোশেট হবে। এখানে প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে দুইটি করে ডাবল ক্রোশেট হবে, অর্থাৎ প্রতিটা চেইনে দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে পরবর্তী চেইনে পরবর্তী চেইনে দুইটা ডাবল ক্রোশেট।
এর পরবর্তী চেনে দুইটা ডাবল ক্রোশেট, মোট দশটি ডাবল ক্রোশেটের উপরে বিশটি ডাবল ক্রোশেট হবে। হ্যাঁ, দেখুন এখানে দুইটি দুইটি করে ডাবল ক্রোশেট হবে প্রতিটা চেনের মধ্যে। এখানে তিনটি চেন করার পরে তিনটি চেনের গোড়ায় একটি ডাবল ক্রোশেট আর প্রতিটা চেনের মধ্যে দুইটি করে ডাবল ক্রোশেট। এখানে এই লাইনে বিশটি ডাবল ক্রোশেট হবে এই তিনটি চেন সহ। দেখুন আমি সবগুলোর উপরে দুইটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন শেষে এই যে তিনটি চেইন আছে, তিনটি চেনের এখানে তিন নাম্বার চেইনে একবার ডাবল ক্রোশেট হবে, এরপর তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে এই যে এই ডাবল ক্রোশেটের গোড়ায় যেখানে ডাবল ক্রোশেটটা করেছি এই তিন নাম্বার চেইনেই একটা স্লিপ স্টিচ হবে। স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমি এখানে সুতাটা কেটে দিব, কালার চেঞ্জ হবে এখানে। এই যে দেখুন, এই যে দেখুন এখন আমি এই কালার সুতাটা অ্যাড করব। এরকম আমি আরও একটি তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়, এটা এখন করে দেখিয়েছি আর এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি আগেই। তো দেখুন আমি এখন এই কালারটা অ্যাড করব। প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে দেখুন এটা আমাদের কাজের উল্টা পাশ, এটা হচ্ছে সোজা পাশ। তো এই পাশ থেকে মানে এই দিক থেকে আমরা এই সুতাটা অ্যাড করব। এখানে দুইটি ডাবল ক্রোশেট, এই যে দেখুন এই দুইটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে মাঝখানে এই দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে হুকটাকে ঢুকিয়ে এভাবে সুতাটাকে অ্যাড করব। সুতাটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। এখন আমরা একটা একটা চেন করে নেব। সুতাটা জয়েন হয়ে গেছে।
এখন আরও দুইটা চেন করেছি। আরও দুইটা চেন করার পরে এই যে দেখুন আমরা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট হাফ করে করে নেব। এই যে দেখুন ডাবল ক্রোশেটের মতোই সুতাটাকে এইভাবে এনে তারপরে এই যে এই দুইটি লুপ ছাড়বো, দুইটি লুপ ছাড়লাম। আর এই লুপটা, এই দুইটি লুপ ছাড়বো না, এই দুইটি লুপ হুকের মধ্যে থাকবে। তো আরেকবার কাজটি করব। এই যে দেখুন ডাবল ক্রোশেটের জন্য যেভাবে হুকের মধ্যে সুতা পেঁচায় এরকম করে প্যাঁচ দিয়ে এইভাবে সুতাটাকে এনে দুইটি লুপ ছাড়বো। এখন আমাদের তিনটি লুপস হলো, এই তিনটি লুপ একবারে ছেড়ে দিব। এবার দুইটি চেইন করব, একটু ভালো করে খেয়াল করবেন এটা। এই যে দেখুন আবার এই দুইটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে দেখুন এই দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে, এই দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে হুকটাকে ঢুকাবো। ঢুকিয়ে এইভাবে লুপটাকে বের করে এনে দুইটি লুপ ছাড়বো, মানে ডাবল ক্রোশেটটাকে হাফ করে করে নেব, ডাবল ক্রোশেট পুরো করব না। এই যে ডাবল ক্রোশেটের মতো সুতাটাকে এই যে প্যাঁচ দিয়ে এভাবে সুতাটাকে এনে এই যে দুইটি লুপ ছাড়বো। এভাবে আমরা তিনবার কাজটি করব। এই যে দেখুন আর একবার করলাম, মোট তিনবার করলাম। এখন হুকের মধ্যে চারটি লুপস আছে, এই চারটি লুপ একবারে ছেড়ে দিব। এখন আবার দুইটি চেন করব। দুইটি চেন করে এই যে এই দুইটি ডাবল ক্রোশেট পরে এই যে দুইটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে দুইটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে মাঝখানে এই দেখুন হুকটাকে এখানে ঢুকিয়ে দেখুন কাজটি কিভাবে করছি। দুইটি করে লুপ ছাড়বো, এভাবে তিনবার কাজটি করব। এরপরে সবগুলো লুপ একবারে জয়েন করে দিব। আবার দুইটি চেন করব। দুইটি চেন করে এই যে দেখুন এই দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে এই যে এখানে এখানে কাজটি হবে, আবার এখানে হবে, এখানে হবে, এরকম করে দুইটি দুইটি ডাবল ক্রোশেট, এই যে আমরা এক চেনের ভিতরে দুইটি করে ডাবল ক্রোশেট করেছি, এরকম দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে মাঝখানে কাজটা হবে। তো এরকম করে আমি এতটুকু করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।
দেখুন আমি এখান পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন এই যে আরেকটা করে রেখেছি একই রকম, এবার এটা জয়েন করব এটার সাথে। তো এটা জয়েন করার জন্য এই যে দেখুন আমরা এখানে দুইটি করে চেইন করেছি, এই মানে পাপড়ির পাতার মতো দেখা যাচ্ছে যে এগুলার এখানে দুইটি করে চেইন করেছি মাঝখানে। তো এখানে আমরা কোনো চেইন করব না, সরাসরি এই যে এখানে এই দুইটি ডাবল ক্রোশেট পরে এই জায়গায় আমরা জয়েন করব। এই যে দেখুন এখানে এখানে কোনো চেইন না করে সরাসরি এখানে কাজ করব। এই দেখুন দুই তিন জয়েন করে নিলাম। এখন আবার দুইটি চেইন দুইটি চেইন করে এ পাশে যেভাবে যেরকম কাজটি করেছি এখানেও সেমভাবে করব। এই যে দুইটি ডাবল ক্রোশেট পরে এই যে মাঝখানে এই দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে কাজটি করব। এই যে ডাবল ক্রোশেটের জন্য যেভাবে করি, এই যে দুইটি লুপ ছাড়লাম, আবার এই যে দুইটি লুপ ছাড়লাম, আরেকবার করব। এখানে আমাদের চারটি লুপ হবে, এই চারটি লুপ একসাথে বের করে দেব। আবার দুইটি চেন করব, দুইটি চেন করে এই যে দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে হুকটাকে দিয়ে সুতাটা বের করে এনে এই যে এভাবে দুইটি লুপ ছাড়বো, আবার দুইটি লুপ ছাড়বো, এভাবে তিনবার কাজটি করব। মাঝখানে দুইটি করে চেইন হবে। যে এখন আমি এতটুকু পর্যন্ত কাজটি করে নিচ্ছি সেমভাবে। এই যে দেখুন এখান পর্যন্ত আমি কাজটি করে নিয়েছি। এখন দেখুন এই কাজটি দেখিয়ে দিচ্ছি। এই যে সরাসরি এ পাশে কাজ করব, এ পাশে যে দুইটি চেনের গ্যাপ আছে এটা, এই দুইটি চেনের গ্যাপে আমি কাজ করব। এখানে আমি কোনো বাড়তি চেন নেব না, এখানে আর কোনো চেন নেব না, সরাসরি এখানে কাজ করব। যে দেখুন এই যে সেম একইভাবে কাজটি হবে। এখন আবার দুইটি চেইন হবে। এ পাশ থেকে এ পাশে কাজ করার জন্য আমি মাঝখানে কোনো চেইন নিইনি। এখন আবার দুইটি চেইন নিয়েছি। এখন আবার এই দুইটি চেইনের গ্যাপে একইভাবে কাজটি হবে। আবার দুইটি চেইন নিব, আবার এই দুইটি চেইনের গ্যাপে এই দুইটি চেইনের গ্যাপে কাজ করব। এরকম করে আমি এখান পর্যন্ত আসব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান পর্যন্ত কাজটি করে নেব। এই যে দেখুন, আমি এই রাউন্ডেরও এখান পর্যন্ত কাজটি করে নিয়েছি। এই যে এই শেষে এই যে দুইটি ডাব দুইটি চেইন সরি দুইটি চেইনের মধ্যে কাজটি করার পরে আমি আর এখানে কোনো চেইন নিব না। চেইন না নিয়ে সরাসরি এই যে এই পাশ থেকে এই পাশে আসার জন্য কোনো চেইন নেব না, সরাসরি এই দুইটি চেইনের গ্যাপে কাজ করব। এই যে দেখুন, এখন আবার দুইটি চেইন নিব। শুধু এই পাশ থেকে এই পাশে আসার সময় কোনো চেইন নিইনি, এক মাঝখানে এই যে এই দুইটি দুই পাশের মাঝখানে কোনো চেইন নিই নাই, এমনি এগুলো প্রত্যেকটা ইয়ের মধ্যে চেইন নেব দুইটি করে। দেখুন, আপনারা চাইলে এই কাজটি আরও বড় করে করতে পারেন, দুইটি করে। আমরা আমি তো তিরিশটি চেইন নিয়েছি, আপনারা চেইন আরও বেশি নিয়ে আপনারা কাজটি আরও বড় করে করতে পারেন। ছোট করে করতে চাইলে চেইন আরও কম নেবেন। এই যে দেখুন, আবার দুইটি চেইন নিয়েছি, এই দুইটি চেনের গ্যাপে আবার কাজ করব। দেখুন, তো আমি প্রতিটি চেনের গ্যাপে একইভাবে কাজটি করে নেব। এই যে দেখুন একইভাবে কাজটি করে নিচ্ছি এখান পর্যন্ত, তারপর দেখাচ্ছি। দেখুন আমি এখান পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন এই যে এই জায়গার মধ্যে আমি কোনো চেন না করে সরাসরি এখানে এই দুইটি চেনের গ্যাপে, এই পাশের এই দুইটি চেনের গ্যাপে কাজ করব। পুরো কাজটি সেম একই হবে, শুধু এই পাশ থেকে এই পাশে আসার সময় এখানে কোনো চেন হবে না। এখন আবার এই যে দুইটি চেন নেব, আবার এখানে কাজটি করব। করে নিয়েছি, আবার দুইটি চেন করব। তারপর আবার দেখুন এই এখানে কাজ করব, আবার দুইটি চেন করব। এরকম করে আমি আবার এখান পর্যন্ত কাজটি করে নিচ্ছি। দেখুন এই দুইটি চেনের গ্যাপ পর্যন্ত, লাস্ট দুইটি চেনের গ্যাপ পর্যন্ত কাজটি করে নিচ্ছি। আবারও দেখুন আমি এই রাউন্ডের কাজটিও এখান পর্যন্ত করে নিয়েছি। এই যে করার পরে সরাসরি এই পাশে এই দুইটি চেনের গ্যাপে আমি কাজ করব। এই যে এই দুইটি চেনের গ্যাপে কাজ করব। এখন আবার দুইটি চেন নিব, দুইটি চেন নিয়ে এই গ্যাপে কাজ করব, আবার দুইটি চেন নিব। এরকম করে আমি আরও ছয়টি রাউন্ড করে নেব, মানে মোট ছয়টি রাউন্ড করব। এখানে দেখুন এই পাশে এক দুই তিন, তিনটি রাউন্ড হয়েছে, এ পাশেও এটা করলে তিনটি রাউন্ড হবে, এই রাউন্ডটি করলে তিনটি হবে। তো মোট এই পাশে ছয়টি, এই পাশে ছয়টি হবে রাউন্ড। তা আমি বাকি রাউন্ডগুলো করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন আমি বাকি লাইনগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি একই নিয়মে। এখন শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি, আগে একটু গুনে দেখাই। দেখুন এখানে কয়টি লাইন হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এ পাশে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, এ পাশে ছয়টি লাইন, এই পাশেও ছয়টি লাইন। তারপরে এই যে এখানে দেখুন এক দুই তিন চার, দেখুন এক দুই তিন চার, চারটি করে ঘর হয়েছে। এখন দেখুন এখন আর কাজটা হচ্ছে এই যে এই দুইটি চেনের গ্যাপে, এই যে দেখুন, এটা একটু ভালো করে খেয়াল করবেন। এই যে ডাবল ক্রোশেট হাফ করে দুইবার করে নিচ্ছি, এই দুইটি চেনের গ্যাপে দুইবার করে নিচ্ছি। এরপরে এই যে এই পাশের দুইটি চেনের গ্যাপ আছে, এই যে দেখুন এই পাশের দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপেও ডাবল ক্রোশেট হাফ দুইবার করে নেব। এই যে দুইবার করে নিয়েছি। এখন আবার আমি কিন্তু একটা লুফও কিন্তু ছাড়ছি না, সবগুলো লুফ আমি হুকের মাথায় রেখে দিয়েছি, সবগুলো পরে একসাথে ছাড়বো। এখন আবার এই পাশে যে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপে আবার যে এই দুইটি চেনের গ্যাপে আবার এই যে ডাবল ক্রোশেট হাফ দুইবার করে নেব, দুইবার করে নিয়েছি। আবার এই যে এই পাশে দুইটি চেনের গ্যাপ আছে, এখানে আপনারা যখন কাজ করবেন তখন ভালোভাবে বুঝবেন, এখানে একটু দেখে বুঝে বুঝতে হবে। যে দেখুন এই যে এই পাশে আবার দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপেও এই ডাবল ক্রোশেটটা হাফ করে দুইবার করে নেব। লুপ কিন্তু সবগুলোই হুকের মধ্যে থাকবে, লুপ যেন ছুটে না যায়। এখন আবার এই যে এই পাশে যত কাজটা করছি তত ছোট হয়ে আসতেছে আর বোঝাতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন, জানি না বুঝতে পারেন কি না, এই যে এখানে একটু কষ্ট করে বুঝে নেবেন। এখানে দুটি চেনের গ্যাপ আছে, এই দুটি চেনের গ্যাপেও ডাবল ক্রোশেট হাফ দুইবার করে নেব। যে আবার এই যে শেষে যে আর এ পাশে আর দুইটি চেনের গ্যাপ একটাই আছে, যে দেখুন এই যে এই দুইটি চেনের গ্যাপ আর একটাই আছে এখানে, এখানেও করে নিচ্ছি, দুইবার করে নিচ্ছি। দেখুন হুকের মধ্যে এখন যতগুলো লুপ আছে সবগুলো একসাথে একবারে ছেড়ে দিব, জয়েন করে দিচ্ছি। যে একটা স্লিপ স্টিচ করে দিই। দেখুন এখন একটা বাড়তি চেইন করে সুতাটা কেটে দিব।
একটু টান দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাজটি কমপ্লিট। দেখতে কেমন হয়েছে জানাবেন। এই যে দেখুন, এটাকে কিন্তু আপনারা বড় করে করে ব্যাগ তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য। এই চেনগুলোতে চাইলে আবার সিঙ্গেল ক্রোশেট করে যদি ব্যাগ তৈরি করেন তাহলে কিন্তু হ্যান্ডেল হিসাবে এগুলো খুবই হালকা, তাই সিঙ্গেল ক্রোশেট করে একটু ইয়া করে নিতে পারেন। আর এই যে দেখুন, এটাকে আপনারা ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ঝুলিয়ে রাখতে পারেন আর একটু বড় করে। আমার মনে হয় গামাজুনিও বানানো যাবে এটা দিয়ে, লাইলন সুতো দিয়ে যদি এরকম করে ডিজাইনটা এরকম করে করেন, গামানো গামাজানিটাও বানানো যাবে, সুন্দর হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কোনো দিক দিয়ে বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন, আপনারা যে কোনো কালারের করে নিতে পারেন। আর যদি আপনারা এটা বড় করতে চান, মানে স্ট্রবেরিটা যদি বড় করতে চান তাহলে কিভাবে বড় করবেন আপনারা, আমি এখানে তিরিশটা চেন নিয়ে কাজটি করেছি, আপনারা চেনের সংখ্যা আরও বাড়ায় নিতে পারেন। আর চেন যত বেশি নেবেন মানে কাজটা তত বড় হবে, চেন কম নিলে কাজটা ছোট হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।